প্রতি আপনারা জানেন মাদকের বিরুদ্ধে শক্ত অবস্থান নেওয়ার ফলে বর্ডার গার্ড নাফ নদীর অববাহিকায় অবস্থিত যে জনপদ আছে এর বিপুল অভিযান পরিচালনা করছে তো ভেতরে গোপন সূত্রে আমাদের তথ্য ছিল এখানে এক শ্রেণীর মাদক ব্যবসায়ী আহ জনপদের বিভিন্ন মাদক সেবনকারীদের কাছে মাদক বিক্রি ছাড়াও অস্ত্র ভাড়া দেয়া এবং এখানে এখান থেকে নাশকতামূলক কার্যকলাপের বেশ কিছু পরিকল্পনা গ্রহণ করে তো আমরা তারই ভিত্তিতে আপনারা দেখছেন অত্যন্ত জনবসতি ঘন জনবসতিপূর্ণ একটা এলাকা এই এলাকার জনসাধারণ সবসময় বটাঘট বাংলাদেশে পাশে থাকে এই ধরনের অভিযানে যার ফলে এত ভিতরে এসেও অত্যন্ত দূর হলেও আমরা হাতে নাতে একজন আসামি সহ একটি অস্ত্র এবং প্রাথমিকভাবে সন্দেহ হলেও সেটা পরে দেখা যাচ্ছে যে এখানে আইস রয়েছে এবং এখানে আইস এবং ইয়াবা সেবনকারী বা বিভিন্ন ধরনের মাদক গ্রহণকারীদের যে একটা নিয়মিত চলাচল আছে এবং যে ব্যক্তিকে ধরা হয়েছে সে নিজেও আজকে মাদক আসক্ত এবং নিজেও মাদক সেবন করেছে